হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা স্বয়ং পবিত্র এবং তিনি পবিত্র মালই গ্রহণ করিয়া থাকেন এবং মুসলমানদেরকে তিনি যেই হুকুম দান করিয়াছেন তিনি নবীদের প্রতিও ওই হুকুম করিয়াছেন। কোরআনে পাকে বর্ণিত আছে, হে পাইগাম্বরগণ, পাক বস্তু আহার করো এবং নেক আমল করিতে থাকো, আমি তোমাদের আমল সম্পর্কে খুব অবহিত আছি। অন্য জায়গায় মুমিনদেরকে লক্ষ্য করিয়া বলেন, হে ঈমানদারগণ, আমার প্রদত্ত পবিত্র রিজিক সমূহ তোমরা ভক্ষণ করো। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির নাম উল্লেখ করিয়া বলিলেন যে সে লম্বা লম্বা সফর করিত, তাহার মাথার চুল এলোমেলো, কাপড় ধুলি মিশ্রিত, অর্থাৎ পেরেশান হাল। সেই ব্যক্তি দুই হাত আকাশের দিকে উঠাইয়া বলে, ইয়া আল্লাহ। কিন্তু তাহার খাওয়া পরা পোশাক পরিচ্ছেদ সব কিছু হারাম মালের। এমতো অবস্থায় তাহার দোয়া কি করিয়া কবুল হইতে পারে? মুসলমানদের দোয়া কবুল হয় না, এই জন্য সকলের অভিযোগ কেন হয় না? এই হাদিস দ্বারাই উহা উপলব্ধি করা যায়। আল্লাহ ইচ্ছা করিলে ফাসিক কেন অনেক সময় কাফেরের দোয়াও কবুল হইয়া থাকে। তবে মুত্তাকিনদের দোয়াই প্রকৃত দোয়া, সেই জন্য মুত্তাকিনদের দ্বারাই দোয়া কবুল করাইবার সকলের ইচ্ছা। যাহারা আপন দোয়া কবুল হইবার আশা রাখেন তাহাদের জন্য হারাম মাল হইতে পরহেজ করা আবশ্যক, কেননা হারাম মাল ভক্ষণকারীর দোয়া কখনো কবুল হয় না। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমেই এই ব্যাপারে বলে দিয়েছেন, এই জন্য যাহাদের আপন দোয়া কবুল হইবার আশা রাখা হয় তাহাদের জন্য উচিত তাহারা যেন হালাল মাল ভক্ষণ করে, হারাম মাল ভক্ষণ না করে।